কথা মানুষকে বদলে ফেলতে পারে, আর এই কথাই মানুষকে প্রেমে ফেলে। কথা মানুষের মাথা যেমনি ঘুরিয়ে দিতে পারে, তেমনি কিছু কথা মানুষের জীবনও বাঁচিয়ে দিতে পারে। মানুষের এই কথাগুলোই অন্যরকম। কাউকে কথার মাধ্যমে প্যাঁচে যেমনি ফেলা যায়, সেমনি সেই কথাই আবার মনে আসে ভালোবাসার রং লাগিয়ে। কথাই মানুষের মেন্টাল স্ট্রেস দূর করে, আবার কথাই মানুষের মেন্টাল স্ট্রেসের কারণ হয়ে দাঁড়ায়। তাই কথাগুলো সঠিকভাবে ব্যবহার করতে হয়, একটু ভেবেচিন্তে। আবার অনেক কথা না বলা হলেও বুঝে নেওয়া যায়, তাই না বন্ধুরা? ভালো থেকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, স্টিল দেন সবাই ভালো থেকো, ভালো রেখো মিষ্টি মাধুরীর সঙ্গে। টাটা।
নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে।